আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে ভারত আজ পর্যন্ত আমি একদিন বলতে পারি গর্ব করে দেশের যে কোনো ন্যাশনাল টুর্নামেন্টে এদেরই কিন্তু ডাক্তিন আর্চারি মহিলা পুরস্কার নিয়ে গেলেন আমি গর্বিত আমার আর্চারি একাডেমির বোনেরা উঠে দাঁড়ান তো ভাই বোনেরা এই দেখুন ঝাড়গ্রামে সাঁওতালি একাডেমি আমরা আর্চারি একাডেমি করেছি আমি একদিন বলতে পারি গর্ব করে দেশের যে কোনো ন্যাশনাল টুর্নামেন্টে এদেরই কিন্তু ডাক পড়ে আগামী দিন এরা অলিম্পিক জয় করবে এটা মাথায় রাখবেন আগে কোনো অ্যাকাডেমিতে এইভাবে ট্রেন্ড করা হয়নি নাও দেয়ার ভেরি ভেরি ট্রেন্ড ইভেন ফুটবল একাডেমিও আছে ফুটবল একাডেমিও করা হয়েছে সমস্ত একাডেমিগুলো করছে আমিও স্পোর্টস মিনিস্টার অরূপ আছে তাকে থ্যাংকস জানাবো আমি ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে থ্যাংকস জানাবো আমি বিশেষ করে আরো যেসব ডিপার্টমেন্ট আছে অনুমতি নিয়ে বলছি যে আমাদের একাডেমি যে স্বপ্নের একাডেমি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন তাতে আমাদের একজন কৃতি ছাত্র তার নাম জুয়েল সরকার এই মুহূর্তে ইন্ডিয়া টিমে আছেন এবং ট্রায়ালে তিনি ফার্স্ট হয়েছেন জুয়েল সরকার আর এবার যে স্কুল গেমস হয়েছে তাতে তেত্রিশ জনের যে বাংলা টিম তার মধ্যে তেইশ জন আমাদের এই ঝাড়গ্রাম একাডেমি থেকে নির্বাচিত হয়েছে সুতরাং কেন আমি বলছিলাম বুঝতে পারছেন স্যালুট টু দেম এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি তোমরা পাবে এ বিশ্বাস আমার আছে বসো প্লিজ